আবাসন সংকটে একুশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সত্তর শতাংশই থাকে হলের বাইরে। দেশের একুশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রায় সত্তর শতাংশ শিক্ষার্থী আবাসন সুবিধার বাইরে রয়েছেন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী এসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় আবাসিক সুবিধা নেই। এমনকি পুরনো অনেক বিশ্ববিদ্যালয়েও এসব সংকট প্রকট। বিশেষ করে গত দেড় দশকে প্রতিষ্ঠিত নতুন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর অধিকাংশই শিক্ষা কার্যক্রম শুরু করেছে নিজস্ব ক্যাম্পাস বা আবাসন সুবিধা ছাড়াই। ভাড়া করা ভবনে কার্যক্রম শুরু করা এসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাসা ভাড়া করে কিংবা মেসে থেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, যা তাদের নিরাপত্তা ও মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। বর্তমানে চলমান পঞ্চাশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে শতকরা আবাসন সুবিধা রয়েছে মাত্র তিনটিতে: বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। কিছুটা উন্নত অবস্থায় রয়েছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে যথাক্রমে আটানব্বই ও চুরানব্বই শতাংশ শিক্ষার্থী আবাসন সুবিধা পাচ্ছেন। অন্যদিকে একুশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে মাত্র তিরিশ শতাংশ বা তারও কম শিক্ষার্থী আবাসন সুবিধা পান। এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেখানে প্রায় সতেরো হাজার শিক্ষার্থীর বিপরীতে রয়েছে মাত্র সাতশো আসন বিশিষ্ট একটি হল। এখানে বর্তমানে ধারণ ক্ষমতার দ্বিগুণ শিক্ষার্থী অবস্থান করছেন। আবাসন সংকট নিরসনে বরাবর আন্দোলন করলেও দীর্ঘ বিশ বছরেও সমস্যা থেকে মুক্তি মেলেনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। সর্বশেষ চলতি মাসে তিন দফা দাবিতে আন্দোলনে নামলেও সরকার দাবি মেনে নেয়ার আশ্বাস দেয় এবং সাত দিনের মধ্যে বিভাগীয় পদক্ষেপের কথা জানায়। শুধু জগন্নাথ নয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে চার শতাংশ, পাবনা বিশ্ববিদ্যালয়ে বারো শতাংশ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বারো শতাংশ, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল পাঁচ শতাংশ, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ষোলো শতাংশ সহ বহু বিশ্ববিদ্যালয়ে একই ধরনের সংকট বিদ্যমান। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানেও আবাসন সুবিধা পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ শতাংশ শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম বলেন, শিক্ষার মান রক্ষায় প্রয়োজনীয় অবকাঠামো, ক্লাসরুম ও আবাসন সুবিধা নিশ্চিত করা জরুরি। গত দেড় দশকে রাজনৈতিক বিবেচনায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় আগ্রহ থাকলেও শিক্ষার পরিবেশ উন্নয়নে যথাযথ পরিকল্পনা ছিল না। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, বিশেষ করে জেলা শহরের বাইরে অবস্থিত বিশ্ববিদ্যালয়গুলোতে আবাসন না থাকায় শিক্ষার্থীরা মারাত্মক নিরাপত্তা ঝুঁকিতে পড়ছে। মেস মালিকদের সিন্ডিকেটে ভাড়া বাড়ে, নিরাপত্তার অভাবে নারী শিক্ষার্থীরা প্রায়ই হয়রানির শিকার হন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিসাদ হোসেন জানান, আবাসন সংকটের কারণে আমরা বাইরে মেসে থাকতে বাধ্য হচ্ছি, যেখানে না আছে নিরাপত্তা, না আছে সহনীয় ভাড়া।
এদিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলো বলছেন, সংকটের অন্যতম প্রধান কারণ হচ্ছে বাজেট ঘাটতি। অনেক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরাও জানান, প্রকল্প অনুমোদন ও বাজেট বরাদ্দ সরকারের এখতিয়ার। অধিকাংশ সময়ই ঢাকার বাইরের বিশ্ববিদ্যালয়গুলো অবহেলিত হয়ে থাকে। ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Faiz জানান, আমরা বাজেট বৃদ্ধি এবং সুযোগ সুবিধা নিশ্চিতকরণে কাজ করছি। সমস্যা সমাধানে ইউজিসি আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, শিক্ষার্থীদের আবাসন সংকট দ্রুত সময়ে না হলে দেশের উচ্চশিক্ষা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবে না। এজন্য প্রয়োজন সুপরিকল্পিত উদ্যোগ ও পর্যাপ্ত বাজেট বরাদ্দ, এবং এগুলো এখন সময়ের দাবি।